চাদর ঘরে 300 করে।
ভাই আমার এমনি লস। আচ্ছা 100।
আমিও বুঝি নাই
দাম খাও না কি খাও?
আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও মেরাদিয়া হাটের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে মেরাদিয়া হাটের একদম মেইন রোডের উপর থেকেই হাটটা শুরু হয়। আমরা যারা গাছপালা করতে পছন্দ করি তাদের জন্য কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ছোট ছোট কাঁচি, তারপরে বলেন কোদাল, এগুলা যেগুলা দেখা যায় নার্সারিতে আমরা পাবো না, এখানে অনেক কম দামে এগুলা পাবেন। আর আমি তো অবাক হয়ে গেছি, এখানে এত এত কম দামে এত ভালো ভালো সার ওনারা বিক্রি করে। দেখা যায় আমরা যখন নার্সারিতে এগুলা কিনতে যাই আমাদের কাছ থেকে অনেক দাম রাখে, কিন্তু এই হাটে কিন্তু এগুলার দাম খুবই কম আর আপনারা অনেক পরিমাণে নিতে পারবেন। আর এত রকমের ভ্যারাইটিস, আমি অবাক হয়ে গেছি, আমি এত সার কখনোই দেখি নাই। আর হচ্ছে ওনাদের কাছে আপনারা পাবেন যত রকমের গাছের বিচি চান ওনাদের কাছে আছে, কম দামে পাবেন। আর এখানে একটু ভিতরে ঢুকলে চাদর পাবেন। এই চাদরগুলো 300 টাকা করে শুরু হয়। তো এর থেকে মানে আরো দামি দামি পাবেন, এর থেকে দামি দামিও পাবেন। ওগুলো 800 টাকা, 700 টাকা। তো সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু হয়। আমি যে আঙ্কেলটা বিক্রি করতেছিল উনি বললো 250 টাকা থেকে শুরু হয়। তো ওগুলার ফেব্রিক মোটামুটি, কিন্তু আপনারা যদি 600-700 টাকার মধ্যে কিনেন খুব ভালো ভালো চাদর পাবেন, যেগুলা মার্কেটে ধরেন হাজারের উপরে। যেমন এই চাদরটা 600 টাকা বলতেছিল, ফুলবালিশের কাভার সহ 700 টাকা নিবে। আর অনেক সুন্দর সুন্দর চাদর, এগুলো তো এখন আমি অনলাইনে দেখি এগুলো 1200-1400 করে বিক্রি করে। তো এখানে খুব কম দামে আপনারা পাবেন। অনেকগুলো চাদরের দোকান আছে, একটু সামনে আগায় গেলে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর চাদর। এই চাদরটা হচ্ছে 550 টাকা বলতেছিল। আর অনেক সুন্দর সুন্দর পর্দা ছিল, পর্দাগুলো একটু বেছে নিতে হবে, 200 টাকা করে বলতেছিল উনি। এগুলো মনে হচ্ছে রিজেক্টেড, মানে আপনি যদি বেছে নেন তাহলে ভালো পাবেন। একটু একটু দাগ টাগ থাকে, একটু দেখে নিলে ভালো হয়। কিন্তু কাপড়গুলো খুবই ভালো, এগুলা 200 টাকার পর্দা না, অনেক দাম পড়ে যদি আমরা বানাইতে যাই। আর এখানে হচ্ছে প্লাস্টিকের একটা দোকান, এখানে অনেক জিনিস আছে প্লাস্টিকের, যেগুলো আমাদের বাসার ছোটখাটো অনেক কাজে লাগে। আর এইটা আমি আপনাদের দেখাচ্ছি কারণ হচ্ছে এটা হচ্ছে বরফের কেশ। ফ্রিজে দেখা যায় কি আমরা খোলা রাখি, তখন এগুলা দিয়ে শরবত টরবত খাইতে সমস্যা হয়, কিন্তু এটার উপরে ঢাকনা ছিল। আর এই দোকানে সবকিছু 50 থেকে 100 টাকার ভিতরে পাবেন। এই জন্য মানে আমার কাছে একটু রিজনেবল মনে হলো। এগুলা দেখা যায় আরএফএল এর দোকান থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে যায়। পানির বোতল ছিল আর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল প্লাস্টিকের।
তো এগুলো আমি দেখতেছিলাম। আর এই যে যাদের এসি আছে বাসায় তাদের এই জিনিসগুলো দরকার হয়, ডোরে দেয়। তো এগুলো অনলাইনে অনেক দাম, এখানে 50 টাকা করে বলতেছিল। কয়েকটা একসাথে নিলে আপনারা আরো কমে পাবেন। আর এটা হচ্ছে একটা স্টিলের জিনিসপত্র বিক্রি করে দোকানটা। অনেক সুন্দর সুন্দর চামচ, মগ, অনেক সুন্দর সুন্দর জিনিস 100 টাকার মধ্যে, 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা পাবেন বড় বড় চামচ। আর হচ্ছে এগুলা কিন্তু দেখতেও সুন্দর, আপনারা যদি সেট করে নেন অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই মগটার দাম চাচ্ছিল 120 টাকা। খুবই সুন্দর ডিজাইনটা, আনকমন। সবসময় তো আমরা কাঁচের জিনিস ব্যবহার করি, এগুলা কিন্তু একটু স্টাইলিশ, দেখতে ভালোই লাগতেছিল আমার কাছে। আর অনেক চামচ ছিল এখানে, মানে অনেক সুন্দর সুন্দর চামচ, যেমন এগুলা শোপিস হিসেবে সুন্দর লাগবে। এগুলো 50 টাকা করে। দামাদামি করলে হয়তো আপনারা আর একটু কমে নিতে পারবেন। আর এখানে ছিল কিছু ইলেকট্রনিক জিনিস। এটা হচ্ছে একটা ফ্যান, ছোট ফ্যান, এটা 300 টাকা বলতেছিল, কিন্তু এগুলা কিন্তু প্রিমিয়াম। দোকানে দেখা যাবে এগুলো 500-600 টাকা চাবে, কিন্তু এখানে একটু দাম কমই দেখলাম আমি। কিন্তু হাতে নেওয়ার পর বুঝলাম জিনিসটা খুবই ভালো, চাইনিজ, একদম ভালো কোম্পানিরই হবে। আর এগুলা সব এখানে ধরেন ঘরের যা আমরা টুকিটাকি ব্যবহার করি, এগুলা দেখা যায় যে বড় দোকানগুলোতে অনেক দাম নেয়, এখানে একটু দাম কমই আছে, আপনি দামাদামি করতে পারবেন। ফ্রাই প্যান ছিল অনেক সুন্দর সুন্দর, এগুলা আমি দেখলাম যে দোকানে অনেক দাম চায়, 1500 টাকা, 1000 এরকম, এখানে 800-900 টাকার মধ্যে পাবেন। আর এটা হচ্ছে লেজের রাজ্য। আমি তো দেখি মার্কেটে লেজের এত দাম এখন নেওয়াই যায় না, কিন্তু আমি এখানে আসলে কিছু না কিছু লেজ আমি নিয়েই যাই। এখানে 5 টাকা থেকে লেজের গজ শুরু হয়, আর সর্বোচ্চ ধরেন আপনি গজ 20-25 টাকা হবে মোটাগুলো, আর চিকনগুলো 7-8 টাকা হবে। খুব ভালো লেজ এগুলো, এমন না যে রিজেক্টেড, এগুলো আমরা দোকানে যা কিনি সেগুলোই, কিন্তু এখানে ওনাদের কাছে ওনারা হাট দেখে একটু কম দামে বিক্রি করে, কিন্তু লেজগুলো খুবই ভালো। আমি এখান থেকে অনেক রকমের অনেকগুলা লেজ নিছি, দাম কমই রাখে, অনেকগুলা নিলে আপনারা আরো কমে পাবেন। আর এই লেজগুলা খুব চড়া চড়া, এগুলার দামও খুব কম, 30 টাকা, 40 টাকা, কিন্তু মার্কেটে কিন্তু এগুলা 100 টাকার উপরে হবে। আমি দেখলাম যেগুলা এখানে লেজ কিনে আমি ঠকবো না। আর এখানে হচ্ছে কিছু ভেষজ জিনিস, যেগুলো ওই যে আমরা নিমের গুঁড়া বলেন, মেহেদির গুঁড়া, মেথির গুঁড়া, ইসবগুলের ভুসি, এগুলো একসাথে ওনারা ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কাচের বোতল, আমরা যারা বাসা বাড়িতে কাচের বোতলগুলো খালি খুঁজি, দেখা যায় যে অনলাইন থেকে অর্ডার করতে হয়, আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর পানির বোতল, তারপরে মশলা রাখার জন্য, চা চিনি চা পাতি রাখার জন্য অনেক সুন্দর সুন্দর জার পাবেন। এগুলা 50 টাকা থেকে শুরু হয়, দাম 200 টাকা পর্যন্ত যায়, মানে সাইজ অনুযায়ী বোঝা যায় আর কি। কালার মিলায় নিলে অনেক সুন্দর লাগবে।
আর এখানে হচ্ছে যারা ওই যে পাখি পালেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর হাঁড়ি, তারপরে পাখিদের জন্য খাঁচাটা সাজানোর জন্য অনেক জিনিসপত্র এখানে রাখা আছে। আপনারা চাইলে যারা পাখি পালেন তারা এখান থেকে অনেক জিনিসপত্র কিনতে পারবেন। আর এই হাটটা আসলে আমরা তো অনেক বড় হাট, ঘুরতে অনেক সময় লাগে। তো এইখানে আমি দেখলাম যে এই হাটে কবুতর বলেন, পাখি বলেন, খরগোশ, অনেক রকমের পশু পাখি এখানে আনে। অনেকে বিক্রিও করে, আবার অনেকে কিনেও। বেশিরভাগ দেখা যায় বিক্রি করার জন্য আনে, আর ক্রেতারা তো আছে। এই দেখেন অনেক দামি দামি কবুতর, আমি হয়তো বা এগুলোর নাম জানি না। অনেক দামি, মানে দেখলাম যে অনেক দাম দিয়ে দামাদামি করতেছে, অনেক দাম এগুলার। আর খুবই ভালো ইয়ার, মানে মানুষের অনেক ভিড় দেখলাম এখানে, মানে খুব বেচা কিনা হয় এগুলা। যারা পাখি পছন্দ করেন, কবুতর পছন্দ করেন, তারা কিন্তু এখানে কম দামে কিনতে পারবেন। দেখা যায় এগুলা দোকানে অনেক দাম চায়, এখানে খুব কমে আপনারা কিনতে পারবেন। এই দেখেন কোয়েল পাখি, তারপরে নিচে দেখলাম খরগোশ আছে, এই যে অনেক সুন্দর সুন্দর খরগোশ, দেখে খুব ভালো লাগতেছিল। এগুলো বিক্রি করে, অনেকে পালে, অনেকে আবার খায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।